বন্ধুরা দেখুন, বিলে প্রচুর পরিমাণে পানি হয়েছে, আর সেই পানিতে এই যে বক দেখেন, এই যে বক পড়ছে, বক দেখেন কি করে মাছ মাছ খাচ্ছে। দেখেন কত বড় বড় বক। আমি আর একটু জুম করছি, আপনারা একটু দেখেন ভালো করে। এই দেখেন বক, দেখছেন কিভাবে মাছ খাচ্ছে এই বগে। তিনটে বক এক জায়গায়। বকগুলো উড়ে যাচ্ছে, উড়ে উড়ে সামনের দিকে যাচ্ছে। আর একটা বক এই যে উড়ে উড়ে এদিকে যাচ্ছে। আসলে সাদা সাদা বক দেখতে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু আসলে বিলে আসলে বক পড়ছে। আর এখন এই দেখেন এই যে বিলে পাতো দিয়া এইগুলো আসলে ধান রোবে, ঠিক আছে। আর ওই পাশে দেখেন নাঙল দিয়ে আসলে ই করছে, চাষ করছে, মানে নাঙল চষতেছে ভুঁই। ভুঁই চষার পরে কিন্তু ওই জায়গায় ধান গাছ রোবে, মানে পাতো রোপণ করা হবে। যাই হোক বন্ধুরা, গ্রামের ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যে কমেন্ট করেন তা আসলে ভালো লাগে। আসলে কার কেমন ভিডিও দেখতে চান বা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আমি চেষ্টা করব। আসলে আসলে গ্রামের ভিডিও আমি আসলে প্রতিনিয়ত দিই, এই জন্যই বলছি যদি আপনাদের গ্রামের ভিডিও আরও ভালো সুন্দর কোনো ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আপনাদেরকে উপহার দিব ভালো ভালো ভিডিও। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার এই পাশে আছে দেখেন সারিবদ্ধভাবে হলো তাল গাছ, অনেক সারিবদ্ধভাবে তাল গাছ লাগানো হয়েছে, বুঝছেন। আসলে তাল গাছ কিন্তু খুবই একটা ভালো গাছ। এই গাছে কিন্তু তাল হয়, তাল ফল, আর এই ফল কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমরা অনেকে পিঠা বানাই খাই তালের বড়া। তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন তালের বড়া কার কার খেতে একটু ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে তালের বড়া খেতে। আর এই সেই তাল গাছ, আর এই তাল গাছের শুধু তালের বড়া শুধু হয় না, তালের রস হয়, তারপর আপনার তালের ওই পাখা হয়, যারা ওই যে হাত পাখা দিয়ে বাতাস খান, এই পাতা দিয়ে কিন্তু আপনার সেই পাখা তৈরি হয়, হাত পাখা, ঠিক আছে। সব মিলে কিন্তু আসলে পরিবেশটা সেই সুন্দর লাগছে।
তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, আমি আর কথা বলবো না, খালি আপনারা ভিডিও দেখতে থাকবেন, খালি ভিডিও দেখবেন আর দেখবেন। বন্ধুরা এই হলো হাঁস, হাঁস দেখেন পানিতে দেখেন খেলা করছে হাঁস। আর এই বিলে প্রচুর পানি হয়েছে, প্রচুর পরিমাণে পানি হয়েছে এই বিলে। দেখছেন পানিতে থই থই করছে। বন্ধুরা দেখেন এই একটা বক হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছেন কি সুন্দর একটা দৃশ্য। এরকম দৃশ্য কে কে দেখছেন আমার একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মেলা কাছের থেকে ভিডিওটি করছি, অনেক কাছের থেকে। বক কিন্তু খুব দ্রুত দৌড়চ্ছে। বক তার খাবারের জন্য ছোটাছুটি করছে, এক প্রান্তে থেকে আরেক প্রান্তে, আরেক প্রান্তে থেকে আরেক প্রান্তে, খালি ছোটাছুটি করছে। দেখেন, দেখছেন আবার গলা উঁচু করে দেখছে আসলে কেউ আছে কি না। বক কিন্তু গলা উঁচু করে দেখছেন। বকটা এখন মনে হচ্ছে উড়াল দেবে, সেরকম একটা পজিশনে আছে। কই রইলা বন্ধুরে পরানটা জোড়াইয়া, আহা হায় আহা লা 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 লা। হুম হুম হুম। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। লা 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 লা। এখানে কিন্তু সবাই মাছ ধরতে আসে এই জায়গাটায়, অনেক লোক হয়ে যায় মাছ ধরার জন্য, প্রচুর লোক হয়ে যায়।